এই মাদ্রাসাটি দুইতলা বিশিষ্ট একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। এখানে মোট ৪টা প্রতিষ্ঠান রয়েছে: মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং গোরস্থান।
আর জনকীর্ণ শান্তি আর
যারা হাফেজ পড়তে পারবে না তাদের জন্য মৌলানা হওয়ার একটা রাস্তা আছে।
করানো হচ্ছে, তাই তো?
ওরা যদি বলে যে আমি হাফেজ হতে পারবো না, ওদের সুবিধার্থে ওরা মাওলানা চলে যাবে, মানে জামাতখানায় চলে যাবে ওরা।
এখানে রয়েছে একটি জামে মসজিদ, প্রায় ১০০ বছর বয়স এই মসজিদটির। এই মসজিদটি তারকা দিয়ে নকশা করা এবং টাইলস মুজাহিদ করা। পাশেই রয়েছে অজুখানা। এই মসজিদটির আশপাশে ফুল বাগিচায় ঘেরা। খুবই সুন্দর একটি মসজিদ। পাশেই রয়েছে গোরস্থান। এই গোরস্থানটির বয়স প্রায় ৬০ থেকে ৭০ বছর। এটা হচ্ছে গোরস্থানের মধ্যকার চিত্র। এই গোরস্থানটি বিশাল বড় এরিয়া জুড়ে। এটা হচ্ছে ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানটি রং করছে, সামনে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে রং করছে। এটা হচ্ছে মেম্বার, যেখানে বসে ইমাম সাহেব খুতবা দেন। এই ঈদগাহ ময়দানটির উপরে টিন দিয়ে ছাউনি করা রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি যেখানে এসেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার মিরপুর ৪ নম্বর ওয়ার্ড। এখানে মোট ৪টা প্রতিষ্ঠান রয়েছে: মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং গোরস্থান। ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।